আগের পার্টে আমরা দেখেছিলাম এই ছেলেটি বিরাট কোহলির অনেক বড় ফ্যান, সে তার জার্সি চুরি করেছিল, কিন্তু পরে তা আবার ফেরত দিয়ে দেয়। তাদের বাবা দুই ছেলেকে দিয়ে ভিক্ষা করাতো, তাদের কাছ থেকে টাকা নিয়ে সে রাত্রে নেশা করতে চলে যায়। দোকানে গিয়ে সে একটি সস্তার বোতল কেনে, তখন সে দেখতে পায় আরেকজন দামি বোতল কিনছে, যা দেখে তারও কেনার ইচ্ছা হয়। এরপর সে নেশা করে ঘুমিয়ে পড়ে, কিন্তু ছেলেটি বসে জার্সির কথা মনে করছিল। পরের দিন ছেলেটি ছোট ভাই একটি মার্কার পেলে তা উঠিয়ে পকেটে রেখে দেয়। আজ বড় ভাই ছোট ভাইকে তার মনের কথা শোনায় যে সে বিরাট কোহলির জার্সি কিনতে যায়, কিন্তু টাকা না থাকায় তা সম্ভব হচ্ছে না। যা শুনে ছোট ভাই বড় ভাইকে বলে, এবার থেকে আমরা কিছু টাকা জমাবো। তাই দুই ভাই প্রতিদিন ভিক্ষা করার পর কিছু টাকা মাটির নিচে লুকিয়ে রাখতো আর বাকি টাকা তাদের বাবাকে দিয়ে আসতো। কিন্তু একদিন জার্সি কেনার জন্য পুরো টাকা জমেছে কিনা তারা গুনছিল, তখন তাদের এক টাকা কম পড়ে। তাই তারা টাকা সেখানে লুকিয়ে রেখে চলে যায়, যা তাদের বাবা দেখে ফেলে। তাই সে দেরি না করে সেখান থেকে টাকা নিয়ে তার পছন্দের বোতল কিনতে চলে যায়। ছেলেটি ফিরে এসে যখন দেখে তাদের টাকা চুরি হয়ে গেছে, সে খুব কান্নাকাটি করছিল। তখন তার ছোট ভাই মার্কার দিয়ে বড় ভাইয়ের পিঠে বিরাটের জার্সি এঁকে দেয়, তার পিঠে বিরাটের নাম লেখায়, তার মধ্যে একটা জোশ চলে আসে। সে তাল গাছের ডাল নিয়ে ব্যাট করতে নেমে যায়। এখন এই ছেলেটিকে কেউ হারাতে পারবে কিনা? আর আপনি কার ফ্যান? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত।